আমি ভয় শিবের গলায় মালা দেবে। প্রেমে ভরেছে
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নীল নাচ দেখাতে তোমাদেরকে। তো আজকে আমি যে ভিডিওটা করতে যাচ্ছি সেই ভিডিওটাতে পুরোটাই তোমরা নীল নাচ দেখতে পারবা। তো হালি শহরের বাগমোড়ের বিশ্বনাথ চ্যাটার্জির নীল নাচ নামে, তো সেই নীল নাচই আজকে তোমাদেরকে দেখাবো। তো ওনাকে অনেকে বুবাইদা নামেও চেনে। তো ওনার বাড়িতেও মন্দির আছে এবং প্রত্যেক বছর কিন্তু উনি নীল নাচের জন্য বিখ্যাত। মানে কল্যাণী থেকে শুরু করে কাঁচরাপাড়া থেকে শুরু করে হালিশহর থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু বুবাইদার নীল বলে সবাই জানে। এবং সেই নীল নাচ কীরকম হয় বা কত সুন্দরভাবে হয় বা কি কি হয় টোটালটা আজকে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং দেখাবো যে কত সুন্দর একটা নীল নাচ এখানে হচ্ছে। তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। এবং এখানে শিব দুর্গা পার্বতী সব কিছু সেজে কিন্তু এখানে নীল নাচ করা হচ্ছে এবং সেই নীল নাচটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও ভিডিওটা কেমন করলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এই যে বুবাইদার যে নীল নাচ সেটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে আমি দেখাই নীল নাচ।
ফুলের মালিকা, ফুলের গন্ধ, ফুলের মালিকা, ফুলের বাজগন্ধ, যেন বনদেবী প্রেমে ভরেছে আর তারে নাহি চাই যদি তারে না জীবন কাটাবো তবে অঙ্কে জলে ভাসিয়া। জানি রে জানি রে জানি রে, শিবের গলায় মালা দেবে আজ রাতে, রাজের রানা হলো সতী আমাদের সাথে বিয়ে হবে আজ রাতে, শিবের গলায় মালা দেবে আজ রাতে। তোরা উলুদে ভোলা বাবা দিল রে, দেবী তোরা উলুদে ভোলা বাবা রে। আকাশ থেকে ফুলের বৃষ্টি, হাতে হলো ফুলের বৃষ্টি, সতী ভোলা কে পাবে আজ রাতে, আরে ভোলা কে পাবে আজ রাতে। আকাশ থেকে হলো ফুলের বৃষ্টি, থেকে হলো ফুলের বৃষ্টি, সতী ভোলা কে পাবে আজ রাতে, আরে ভোলা সতী কে পাবে আজ রাতে। ত্রিভুবন তার খুশিতে মাতে, ত্রিভুবন তার খুশিতে মাতে।
ওম প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ
দেখ ভোলা চুপছে দেখ অপুরি, দেখ ভোলা চুপছে দেখ অপরূপ জীবন সপেছে ভোলা তোরি যে, কাঁদবে সে ঘোর আজ তোরই সাথে। দেখ ভোলা চুপছে দেখ অপরূপ, দেখ ভোলা চুপছে দেখ অপরূপ, জীবন সপেছে তোরই জন্যে, বাঁধবে সে ঘর আজ তোরই সাথে। খুশিতে মাঝে ত্রিভুবন তার, খুশিতে মাঝে ত্রিভুবন তার, খুশিতে মাঝে ত্রিভুবন তার, খুশিতে মাঝে।
সিঁড়ি ওঠে না। সেটা নিজ আসনে বসে ভাসতে থাকে। এ কি কোনো ঝড়ের প্রত্যাভাস?
জামাতা আমার তুমি পুত্র, আমার এই করো তুমি হেন অপমান। চরণে প্রণাম করো তোর স্থান, করিলে না কোন জোরে সম্ভাষণ খান। এত বড় গর্হিত সমাধিক দোষ, চেনো নাই তবে তুমি পুরুষ। আজ হতে শিব সব যোগ্য হতে পার।
রণরঙ্গিনী রঙ্গিনী
দেবী ক্ষণে ক্ষণে মুহুর্মুহু অসুরের নরকরটি হতে পান করতে লাগলেন। দেবী প্রচণ্ড ক্রোধে অট্টহাসি করতে ধ্বংসলীলায় মেতে উঠলেন। আদি অনন্ত যোগীবর পিনাক পানি শিব শম্ভু।
উদ্ধার করার বাসনা হেতু এই তপ প্রারম্ভ করে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে বুবাইয়ের তার যে নীল নাচ সেটা কীরকম, বা বিশ্বনাথ চ্যাটার্জির যে নীল নাচ সেটা কীরকম। তো সেই নীল নাচটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটুখানি তোমরা কমেন্ট করে জানিও। তো আর মানে একটু ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে এই নীল নাচটা কীরকম হয়েছে বা কত সুন্দর হয়েছে। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
যারে চাস তুই তারে আনিব, স্বর্গ মর্ত পাতালে হানিব, তোর তরে আমি আর সকল, তোর তরে আমি তোর সকল। বল মা আমায় কারে চাই বল, করিস নে আর কোনো ছল। বল মা আমায় কারে চাস তুই বল।